ছোটবেলায় আমার জন্য বাবা মার নেওয়া একটা ডিসিশন আমার সারা জীবনটা নষ্ট করে দিতে চলেছে। আমাদের বাড়ি ওই গ্রামের দিকে, সেখানে আশেপাশের মানুষজনরা খুব বেশি লেখাপড়া করে না, মেয়েদেরকে খুব বেশি পড়াশোনাও করতে দেয় না। একটুখানি পড়াশোনা করার পর ওই বিয়ে বিয়ে করে, আর বাবা মারা তখন বিয়ে দিয়ে দিতেই বাধ্য হয়। মোটামুটি ভালো মার্কস নিয়ে মাধ্যমিকটা পাশ করি। তারপরে যখন আমি ইলেভেনে পড়াশোনা করা শুরু করি, ঠিক সেই মুহূর্তে বাবা মা দেখাশোনা করে একটা ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দেয়। আমি যেহেতু অত ছোট, তাই বাবা মারা আগে থেকেই বলেছিল যে আমার মেয়ে কিন্তু ওখানে গিয়েও পড়াশোনা করবে। বিয়ের আগে তো আমার শ্বশুরবাড়ির মানুষজনরা আমার পড়াশোনা নিয়ে কোনো আপত্তি করেনি। যাই হোক, বিয়ে থাওয়া সমস্ত ঠিকঠাক মিটে গেল। তারপরে আমি যখন সেখান থেকে আমার স্কুলে যেতে যাই, তখনই তারা বিভিন্ন রকমভাবে অশান্তি শুরু করে। সবথেকে বড় কথা হলো, শ্বশুরবাড়ির মানুষজনরা যদি আমার সঙ্গে স্কুল যাওয়া নিয়ে আপত্তি করতো, তাহলে আমার বর কখনোই আমার পাশে দাঁড়াতো না। সে তার মায়ের পক্ষ নিয়েই কথা বলতো। আমি তারপর বুঝলাম যে এখান থেকে পড়াশোনা চালিয়ে যাওয়াটা ভীষণ অসুবিধার ব্যাপার। আমার বাবা মাকে সমস্ত কথা আমি খুলে বললাম, কিন্তু ওই যে আমাদের গ্রামে বাড়ি, আর বিয়ের পর মেয়েরা যদি বাপের বাড়িতে চলে আসে, গ্রামের মানুষজনরা, আশেপাশের আত্মীয় স্বজনরা আমাকে বাড়িতে কিছুতেই টিকতে দিত না। তখন আমি অনেক কষ্ট করে ওখানেই সংসারের সমস্ত কাজকর্ম করে আমার পড়াশোনা চালিয়ে গিয়েছিলাম। মাঝে মধ্যে তো শ্বশুরবাড়ির মানুষজনরা এও বলে যে তোমার যদি এখানে না পোষায় তুমি অবশ্যই এখান থেকে চলে যেতে পারো। আমি তাও পরিবেশ পরিস্থিতির কথা ভেবে দুটো বছর ওখানেই কাটিয়ে দিই। তারপর এইচএস পরীক্ষা কমপ্লিট হয়ে যাবার পর আমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করার জন্য পার্ট ওয়ানে ভর্তি হতে যাই, তখন কিন্তু আমার শাশুড়ি মা বলে, তুমি যদি কলেজে পড়াশোনা করা শুরু করো তাহলে তোমার আর এই বাড়িতে থাকা কিছুতেই সম্ভব হবে না। এখানে বলে রাখি, এই দুটো বছর যে আমি ওখানে থেকে পড়াশোনা করেছিলাম, এই সমস্ত খরচ কিন্তু আমার বাবা মাই চালাতো। সেই দিনে সেই কথাটা শোনার পর আমি তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসি। তারপর থেকেই শ্বশুরবাড়ির মানুষজনের সঙ্গে আমার যোগাযোগ প্রায় বন্ধ। মাস দুয়েক আমার হাজব্যান্ডের সাথে একটুখানি ফোনে যোগাযোগ থাকলেও পরে তাও বন্ধ হয়ে যায়। কিন্তু এর মধ্যে আমি আবার নতুন করে নার্সের ট্রেনিং দিতে শুরু করি। পড়াশোনার পাশাপাশি আমার ডিভোর্সের কেসও চলতে থাকে। অবশেষে আমাদের ডিভোর্স হয়ে যায়। এখন বর্তমানে আমি নার্সিং কমপ্লিট করার পর একটা জায়গায় চাকরি করি, আর মোটামুটি নিজেকে নিয়ে বাবা মাকে নিয়ে অনেক ভালো আছি। যখন আমার দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, তখন কিন্তু আমার পাশে দাঁড়ানোর কেউ ছিল না। বাবা মাকে সাথে নিয়ে আমার এই জীবন যুদ্ধ আমি একাই জয় করি। যাই হোক, ঈশ্বরের কৃপায় এখন আমরা অনেক ভালো আছি। তবে বিয়ে নামক ওই জেলখানায় আমি আর নতুন করে বন্দি হতে চাই না। এই গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই, ভালো লাগলো তাই শেয়ার করলাম। তোমরা যদি তোমাদের জীবনের গল্প আমার সাথে শেয়ার করতে চাও, অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।